আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
আমার নাম আখি আক্তার।
আখি আক্তার, সুন্দর নাম।
হুম।
পরিবারে কে কে আছে আপনজন?
আপনজন বাবা আছে,
বাবা আছে, মা নাই?
মা মারা গেছে, ছোট একটা বোন আছে।
ছোট বোন আর আপনি না?
হুম।
দুই বোন আর বাবা।
হুম।
বিয়ে করে নাই বাবা?
বাবা বিয়ে করছিল, যে ওই ঝামেলা করে উনি চলে গেছে।
হুম। ওই মহিলা চলে গেছে।
হুম। আমার মা মারা যাওয়ার পরে বিয়ে করছিল, উনি চলে গেছে, তারপরে আর ওনারা আনি নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে জামা এখন বাবা একাই আছে না?
হুম।
আচ্ছা, বাবাকে নিয়ে থাকেন কই?
বাবাকে নিয়ে আমাদের দেশের বাড়ি মুন্সিগঞ্জ, বাবাকে নিয়ে ঢাকাতে থাকি।
ঢাকায়। আপনার বাবা কিছু করে?
বাবা একটা ভাড়া রিক্সা চালায়।
মানে ভাড়া নিয়ে চালায় আর কি।
হুম।
আপনি কি করেন?
আমি টেলার্সের দোকানে হাতের কাজ করি।
টেলার্সে কাজ পারেন মোটামুটি?
হুম। হ্যাঁ, টেলার্সের কাজ জানি, কিন্তু এমনি হাতের কাজ করি যাতে নিজের একটু খরচটা লেগে, এর জন্য।
আচ্ছা, বোন, ছোট বোন কতটুকু?
ছোট বোনের বয়স ৯ বছর।
9 বছর মাত্র।
হুম।
আচ্ছা, পড়াশোনা করছেন একটু?
পড়াশোনা করছি আমি 5 পর্যন্ত।
ক্লাস 5, তারপর বন্ধ?
হুম। হ্যাঁ, তারপরে ছোট বোন দেখাশোনা করছি মা মারা যাওয়ার পরে।
আচ্ছা,
বাবা আর একটা বিয়া করে ফেলাইছিল, উনি দেখতো না লেখতো না, মনে করেন আমাদের দুই বোনের জন্য ঝামেলা করে চলে গেছে গো। ছোট বোনটারে দেখা লাগতো, তার জন্য চলে গেছে গো।
কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আসছে ভাইয়া, ভালো একটা মনের মতন মানুষ যাতে আমার দায়িত্ব নেয়, সুখ দুঃখ বুঝা বিয়া শাদী করে।
হুম
কারণ আমার মা মারা গেছে, বাবাটা আছে ভাড়া একটা রিক্সা চালায় কষ্ট করে সংসারটা পালে অনেক কষ্ট হয়ে যায়।
হুম।
আমি চাই একটা ভালো মানুষের একটা সংসার জীবনে যাইতে, যাতে বিয়া শাদী কইরা যাতে আমি একটা সংসার জীবনে চলে যাইতে পারি।
আচ্ছা আচ্ছা, এখন যদি কেউ পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ ফোনের মাধ্যমে করব।
ফোনের মাধ্যমে?
হুম।
নাম্বার বলতে পারবেন?
নাম্বার আপনি বলেন।
আমি বলে দিতাম, আমি বলে দিলে হবে না? আমার সাথে সাথে একটু বলতে পারবেন না?
বলতে পারবো, বলেন।
আচ্ছা বলেন। দর্শক, এই যে আখির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 018
018 29 07 67
29 07 67 30।
30।
দর্শক, নাম্বারটা আমি আরো একবার বলে দিচ্ছি, 01829076730। এটাই হচ্ছে আখির নাম্বার।
হুম।
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটির সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ? আচ্ছা, আসছেন তো এই যে মাস্ক পরে চেহারা তো দেখা যায় না, তো কেউ ঠিকানা চাইলে দিবেন না?
হুম, ঠিক আছে। মাস্ক পরে আসছি ভাই, অনেকে আজে বাজে কথা বলবে, তার জন্য আসছি যে বিয়া শাদী করবে তারই চেহারা দেখাবো ইনশাল্লাহ।
বুঝতে পারছি তো, এমনি চেহারা দেখে মানে ঠিকানা দিয়ে দিবেন, আসতে পারবো না?
হুম। হ্যাঁ, যা যা আমার সাথে সম্পর্ক করার ইচ্ছা আছে, বিয়া শাদী যে করবে, সারা জীবনের দায়িত্ব যে নিবে, তার আমি ঠিকানা দিয়া দিব।
হুম হুম। আচ্ছা, এসে দেখে যাইতে পারবে আর কি।
হুম।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।